আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। আপনারা যারা চায়না ভিসা করতে চাচ্ছেন, চায়না ভ্রমণ করতে চাচ্ছেন বা বিজনেস পারপোসে যেতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে চায়না ভিসা করে দিতে পারবো। আপনারা চায়না ভিসা করতে হলে বর্তমান আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ চলছে। এই সময়ে আপনারা চায়না ভিসা করে নিতে পারেন। আপনারা এই সময় যদি চায়না ভিসা করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে না। অ্যাজ লাইক আমরা অনেকেই জানি যে ডকুমেন্টসের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট এবং bank solvency, profession document like trade licence, NOC, এগুলো কিছুই প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র একটি পাসপোর্ট প্লাস ভিজিটিং কার্ড, ছবি দিয়ে আপনারা এই ধরনের একটি চায়না ভিসা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো রকমের ডকুমেন্টস প্রয়োজন হবে না। এবং আরেকটি বড় সুযোগ হচ্ছে গিয়ে আপনারা যদি চায়না ভিসা করেন, ভিসার পরে পেমেন্ট করার সুযোগ থাকছে। যদি কোনো কারণে ভিসা আমরা আপনাদেরকে প্রোভাইড না করতে পারি, সেক্ষেত্রে একটি টাকাও কাটা হবে না। সুতরাং এই সুযোগটি আপনারা যদি হাতছাড়া না করতে চান, খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে কল করুন অথবা আমাদের অফিসে সরাসরি ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা Mahbub Plaza, Indira Road, Farmgate, Dhaka.